ধর্মের ব্যবসায়ী আমাদেরকে বলে যারা সবসময় টুপি পরি, আর যারা নির্বাচন আসলে শুধু টুপি পরে হেরা আবার জাতীয় ইমাম হয়ে গেছে। তখন আবার ওই আলেমদের পক্ষ থেকে ভুয়া ভুয়া স্লোগান উঠছে, যেগুলো কি বলেন আপনার। তো আমি আপনাদেরকে বলছি যে ইসলাম আমাদের এই জন্য শুধু দুনিয়াতে গম, টিউবওয়েল, রাস্তা, স্কুল, কলেজ এটার জন্য ইসলাম লাগবে তা না। ইসলাম এটা ছাড়াও এগুলো আপনারা পাবেন, কিন্তু আমাদের তো ইসলাম লাগবে সম্মান, মর্যাদা, আমাদের দায়িত্ব। কবরে রাখার সাথে সাথে তিন প্রশ্নের মধ্যে এক প্রশ্ন হলো মান রব্বুক, মান দীনুক, মান নবিয়ুক। তোমার নবীকে, তোমার ধর্ম কি ছিল, তোমার নবী কে ছিল? এই প্রশ্ন আছে না নেই? এই প্রশ্নের জবাব আপনি জীবন ব্যবস্থা, রাষ্ট্র ইসলামের মাধ্যমে পরিচালনায় আপনার হাতে একটা ক্ষমতা ছিল, এই ক্ষমতাটা আপনি মানেন নাই, এই ক্ষমতাটা আপনি প্রয়োগ করেন নাই, তাহলে আপনি ওখানে কি করে আল্লাহর কাছে এটা বলবেন? এটা তো বলতে পারবেন না আপনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলাম যে তার জীবনে রাষ্ট্রীয়, সামাজিক, পারিবারিকভাবে মানে নাই, সে এটা মুখস্থ করার ব্যাপার না। দেখবেন অনেক প্রশ্ন মুখস্থ থাকার পরও হলে গিয়ে কেন ভুলে যায় জানেন? ওটা কি থাকে না, কলে বলে টিচাররা আমাদের বলে, কয় খালি মুখস্থ করলে হবে না, কি করতে হবে? টোটস্থ মানে প্র্যাকটিস করতে হবে। তো যে ইসলাম আপনি মুখস্থ করে ওখানে প্রশ্নের জবাব দুনিয়াতে দেওয়া যায় না, আপনি শুধু মান রব্বুকে হুজুরের কাছে মুখস্থ করবেন যে নবী ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দীনুল ইসলাম, রব্বি আল্লাহ, এইটা বলবেন, এটা মুখস্থ করবেন, আর ওখানে কবরে যেয়ে বলে দেবেন। সেই অবস্থায় যখন মুগুর নিয়ে বসে থাকবে, এত সহজ, শুধু টিচারের সামনে গেলেই যদি আপনার মুখস্থ পড়া কি হয়ে যায়, আউলে এই যে প্র্যাকটিস না থাকার কারণে, তো প্র্যাকটিসিং ইসলাম না থাকার কারণে আপনি কবরে গিয়েও আমার অবস্থা আল্লাহ মাফ করুন ওরকম অবস্থা হইতে পারে। কবরে রাখার সময় সবাই মিলে আমরা কি বলি? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, রসুলের মিল্লাতের উপর রেখে গেলাম। তা আপনি রসুলের মিল্লাতের উপরে আপনার জীবন চলে নাই, পরিবার চলে নাই, রাষ্ট্র চলে নাই, অর্থনীতি চলে নাই, সমাজ চলে নাই, আইন আদালত চলে নাই, চলছে সব মানুষের নীতির উপরে। তা আল্লাহ তাআলা তো সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য একটা নীতিমালা দিছে না দেন? দেশে এই কোরআন আছে তো আমাদের কাছে। তো যেই কোরআন দিয়ে আইএমএ জাহিলিয়া যুগের মদিনাকে সোনার মদিনা করা গেল, সেই কোরআন আমাদের মাঝে যদি থাকে, তাহলে সেই কোরআন দিয়ে আমাদের বাংলাকে সোনার বাংলা করা যাবে না? সেই কোরআন দিয়ে আমাদের বাউফলকে সোনার বাউফল করা যাবে না? তো সেটার জন্য একবার কি আমরা একটা উদ্যোগ নিয়ে একটা চেষ্টা করতে পারি না? এইটার দল দরকার না। আমি আবার বলছি, আবার বলছি, আবার বলছি, আমার মুরব্বীদের সামনে রেখে বলছি, এইটা যদি আমাদের আরও চার পাঁচজন প্রার্থী যারা আছে, ওনারা যদি কালকে এসে এটা বলে আমি শফিকুল ইসলাম মাসুদ তার প্রথম কর্মী হব এবং আমার ভোটটা আমি তাকে দেবো, এই মিডিয়ার সামনে আমার মুরব্বীর এখানে আছেন, আমি বলে দিয়ে গেলাম। কিন্তু শর্ত হলো ইসলাম এবং কোরআন ছাড়া কথা বললে আমরা তাদের সাথে এবার এবার নাই। কারণ চুয়ান্ন বছর দেশ তো তারা চালাইছে, ব্যক্তির মন দিয়ে চালাইছে, মানুষের তৈরি করা আইন দিয়ে চালাইছে। এবার আমরা একটাবার চালাই দেখি, যদি না পারি তখন আমাদের খেদাই দিয়েন। তখন দ্বিতীয়বার আবার যখন আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে যে দুই হাজার ছাব্বিশ সালে হবে, এরপর দুই হাজার একত্রিশ সালে ইলেকশন হবে আবার, তা আবার হবে তো, তো হইলে তখন আমাদের গলায় গামছা লাগাইন, হইলে তখন গলায় গামছা লাগান যে মাসুদ লম্বা লম্বা কথা তো বলে গেছিল, video আছে আমাদের কাছে, তো সব কিছু রেকর্ড থাকতেছে, তখন গলায় গামছা লাগান যে মাসুদ কি বলে গেছিল, লাভ কি হইল? লাভ তো হয় নাই কোনো, পরিবর্তন তো হয় নাই কোনো। তো গলায় গামছা লাগানোর একটা সুযোগ দেন অন্তত। আমি শেষ কথা এই কারণে বলি, সম্মানিত উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আমার মুসল্লিয়ানে কেরাম এবং আমার প্রতিবেশী যারা আজকে এখানে আছেন, আমি আপনাদের অনুরোধ করতে চাই, এবার আমাদের একটা স্লোগান হোক, জমিন যার আইন চলবে তার। এই জমিনটা কার? আমি যেটা বলে শেষ করতে চাই, দোকানটা শাহিনের, ওখানে হুকুম চলবে কার? শাহিনের পোলার। ভালো করে বুঝে বলেন, দোকানটা হলো হালিম ভাইয়ের, হুকুম চলবে আমাকে ওই ফরিদ আলাদারের। দোকানটা হলো হালিম ভাইয়ের, আর হুকুম চলবে আমাদের উত্তম দাদার। ও দোকানে শান্তি থাকবে, বরকত থাকবে, ব্যবসা চলবে। এই ছোট্ট কথাটুকু বুঝতে আমাদের অসুবিধা কেন ভাই? তার মানে একটা কথা ভালো করে বলি, তার মানে আপনি ঘুরাইয়া ঘাড়াইয়া একেবারে প্রকাশ্যে অস্বীকার করতেছেন যে জমিনটা আসলে আল্লাহ না, জমিনটা আমাদের। আরে ভাই না করেন কেন? ঘুরাই ঘাড়াই তো এটা বলতেছেন, এটা বলেন বলেই তো আপনার বিশ্বাস করা উচিত জমিন যার আইন চলবে তার, আপনার দোকান যার আইন চলবে তার। এটা যদি বিশ্বাস করেন, ওটা যদি মানেন, তাহলে জমিন যার আইন চলবে তার, এটা হইলে তো আপনার আল্লাহর আইনের পক্ষে আপনার ভোটটা দেওয়া উচিত। আমরা চুয়ান্ন বছরে তো এটা দিতে পারি নাই। তার মানে আপনি, আমি ঘুরাই ঘাড়াইয়া বলতে চাইছি জমিন আল্লাহর, কিন্তু আইন হলো আমার। না না, আইন হলো আমার। তাহলে বাউফলে মদনপুরাতে যদি কেউ এই কথা বলতে আসে যে ভাই এবার আমাদের পক্ষে আপনারা একটু ভোট দেন, তাহলে বলবেন যে ভাই আপনার ঘরে আপনার কথা চলে না আপনার বউর কথা চলে? আপনার ঘরে আপনার কথা চলে না আপনার প্রতিবেশীর কথা চলে? যদি আপনার ঘরে আপনার কথা চলে, তাহলে এই জমিনে এবার আল্লাহর আইন চলতে হবে, এবং সেই কথা আপনাকেও বলতে হবে। আপনি কোন দল করেন, আপনি কোন মত করেন, আপনার কি প্রার্থী, আপনি কোন প্রতীক, এটা আমার দরকার নেই। আমার দরকার হলো জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ। এটার জন্য আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুল সত্তার যে আইসা ভোট চাইবে, আমার পবিত্র আমানত, এটা কে দিয়েছেন আমাকে? আল্লাহ দিয়েছেন, আমি তার পক্ষে আমি ভোট দেবো ইনশাআল্লাহ। যদি এটুকু পারেন তাহলে শফিকুল ইসলাম মাসুদ কি দিবে? শফিকুল ইসলাম মাসুদ কি দিবে? আমাদের দেওয়ার মালিককে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বহু মানুষকে আমি দেখেছি গম দেশে, টিন দেশে, গা রাস্তা দেশে, সব দেশে ভোগ করে যাইতে পারেনি। এখন শেখ হাসিনা আলোচনা করে সময় নষ্ট করতেছি না। শেখ হাসিনার কোনো কিছু অভাব ছিল? হেতে বলছে যে কি নিঃস্ব আমি, তারপর কি কবিতা, হ্যাঁ নিঃস্ব আমি রিক্ত আমি, দেবার কিছু নাই। এখন তার কাছে নাকি আটশো উনত্রিশ ভরি, আর কি আটশো আটশো বত্রিশ ভরি খালি এক সিন্ধুকে পাওয়া গেছে।
কেন পাওয়া গেছে? কেন পাওয়া গেছে জানেন? কারণ সে না আল্লাহরে ভয় পাইতো, না আপনাকে। আল্লাহকেই যে ভয় পায় না সে মানুষকে ভয় পাবে? আল্লাহর হক যে রক্ষা করে না সে আপনার হক রক্ষা করবে? আল্লাহর হক যে আদায় করে না সে আপনার হক আদায় করবে? যে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করে না সেই জমিনে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে না। লেখা রাখেন এটা। এই জন্য আমি শফিকুল ইসলাম মাসুদ কিছু করে দিতে পারবো না, এটা পরিষ্কার বলে দিয়ে গেলাম। এখন বলবেন যে ভাই তাহলে তোমার দিয়ে কী হবে? আমাদের আমারে দিয়ে হবে এই কারণে, যদি আল্লাহ তাআলা শফিকুল ইসলাম মাসুদকে কবুল করেন আর আপনারা যদি তাকে সমর্থন করেন, তাহলে আল্লাহর একটা ওয়াদা আছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা সূরা তালাকের একটা আয়াত। আল্লাহ বলেন, যদি আমাকে ভয় করার মতো একটা পরিবেশ, একটা রাষ্ট্র, ব্যক্তি তৈরি হয়, আমি আল্লাহ ঘোষণা করতেছি ইয়াজ আল্লাহু মাখরাজান, সমস্ত বিপদ আপদ থেকে আমি আল্লাহ তোমাদের বের করে দেবো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ বিপদ থেকে বের করে দেবে, আর নজরুল ইসলাম শিকদার আমার বিপদে ফেলাইতে পারবে? বিপদে আপদে ফেলানোর মালিক শিকদার সাহেব, এই মুন্সি সাহেব, আমাদের এই দাদাই কে? আবার রক্ষা করার মালিককে আল্লাহ। সেই আল্লাহ বলতেছেন ইয়াজ আল্লাহু মাখরাজান, যদি আমাকে ভয় করে চলো তোমরা আমাকে ভয় করতে পারো, আমি আল্লাহ ওখান থেকে বের করে দেবো। ওয়াইয়ার জুখু, যেটার জন্য সবচেয়ে বেশি পেরেশান, বিজেএফ কার্ড, টিউবওয়েল, এগুলো কি রিজিক, রাস্তা ঘাট, উজুখানা, এই যা বলেন, এই সব কিছুকে আল্লাহ তাআলা এক বাক্যে বলেছেন ওয়াইয়ার জুখু, এমন জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা করে দেব, লা ইয়াহতাসিব, যা তুমি কোনোদিন কল্পনাও। সুবহানাল্লাহ। বাড়ি যেয়ে কোয়েন, এটা প্রধান উপদেষ্টার কথা, খাদ্য উপদেষ্টার কথা, জাতিসংঘের মহাসচিবের কথা, কার কথা? আল্লাহর কথা। পাশাপাশি দুইটা দোকান চলে, আপনাদের এটা মন খারাপের জন্য বলছি না, আমি ঢাকায় দেখি পাশাপাশি দুইটা দোকান চলে, এক দোকানে ক্রেতার ভিড়, লাইন দিয়ে কেনে, আর এক দোকানে হ্যাঁ হুদাম হয়ে বয়ে রয়েছে। আমি ওই দোকানদারকে যখন ফ্রি হয় জিজ্ঞেস করি যে ভাই, এই যে আপনার দোকানে ভিড় আর পাশের দোকানে খালি থাকার পরও ওখানে লোক যায় না। কয় মাসুদ ভাই আমি নিজেও জানি না। ফয়সালা কার? আপনার রিজিক পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে না। আপনাকে এক টুকরা খেজুর, খেজুরের একটা বিচি, বিচির উপর একটা পর্দা থাকে সাদা, খেয়াল করছেন? ওইটার নাম আরবিতে বলে জিল্লির। ওই জিল্লিরের মালিকও আপনি হইতে পারবেন না যদি আল্লাহ আপনাকে অনুমোদন না করে। তাহলে মাসুদ মালিক না আল্লাহ মালিক? দিবেন কে, মাসুদ না আল্লাহ? তাহলে আমরা এবার আল্লাহ তাআলার আইনের পক্ষে আসি এবার ইনশাআল্লাহ। শফিকুল ইসলাম মাসুদ তার বাপের জন্য, মরহুম আল্লাহ মাফ করুন আমার বাবাকে, আমার বাপের জন্য আমি ভোট চাই না, আমার বাপের দোহাই দিয়ে আমি ভোট চাই না। আমি দেরাজ খার ছেলে, আমি পিএইচডি ডিগ্রি করছি, অমুক করছি তমুক করছি, এগুলোর দোহাই দিয়ে ভোট চাই না। ভোট চাই এবার আমরা ইসলামের পক্ষে আছি।
এবার আমরা কোরআনের পক্ষে একবার একটু আওয়াজ তুলতে চাই, আছে না নেই? দেখেন হুজুরদের বলে যে হুজুররা কিছুই করতে পারবে না, তা আলহামদুলিল্লাহ হুজুররা এবার ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইতে পারতেছে না পারতেছে না? ভালো পারতেছে না খারাপ পারতেছে? শুধু ভালো। সাদাবাজ, মাদক, টেন্ডার, সিন্ডিকেট ইতিমধ্যে ভাঙছে না ভাঙে নাই? বিরোধিতা ছিল না ছিল না? বিরোধিতা মোকাবেলা করতে পারছে না পারে নাই? দাড়িওয়ালারা পারছে না পারে নাই? পারছে। তো যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পারে, আলহামদুলিল্লাহ আপনাদের এই ছোট ছেলে, আপনাদের এই সন্তান বাউফলও ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে পারবে। ওরা তো আমাদের ছোট ভাই, ওরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় চালায় ওরা তো আমাদের ছোট ভাই, রাজশাহী ইউনিভার্সিটিতে যারা চালায় ওরা তো ছোট ভাই। তো ওরা যদি পারে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইতে, একসময় হেরাই করতো, আমাদের প্রতিপক্ষরা বলতো যে বাংলাদেশ পরে চালাবেন, আগে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যারা চালাবে তারাই একসময় বাংলাদেশ চালাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় চালানোর তৌফিক দিয়েছে, এবার নিশ্চয়ই আল্লাহ আমাদের দেশ চালানোর তৌফিক ইনশা। সবাইকে অনেক ধন্যবাদ। দাঁড়ায় আছেন মুরব্বীরা, মানে আমি তো আমার একটু দোষ আছে, বক্তৃতা শুরু করলে শেষ করতে পারি না, এই দোষের জন্য আপনারা দোয়া করবেন যেন আমি কম কথার মধ্যে শেষ করতে পারি। আমি সবার জন্য, আমাদের ভাইসাব আসছে, ভাইসাব অসুস্থ আপনারা জানেন, বোধহয় সালাতুল এশার নামাজ তো বোধহয় শেষ হয়ে গেছে। আচ্ছা, নামাজ আমরা সালাত ইনশাআল্লাহ মসজিদ আদায় করব। আমাদের দাদা আছে, দাদার পক্ষে কিছু বলার দরকার নাই, দাদা আমার সরাসরি শিক্ষক, আমি তার কাছে অঙ্ক পড়ছি। আমরা দাদাদের জন্য বলছি যে আমাদের যত হিন্দু সম্প্রদায় আছে এই বাউফলে, আমার সবার সাথে আলহামদুলিল্লাহ সবার সাথে আমার ভালো সম্পর্ক, এবং সবাই আমাকে অসম্ভব ভালো জানেন। আমাদের মা বোনরা এখন বলেন যে মাসুদ তুমি আমাদের ভাইদের ভোট যা পাবা আমাদের ভোট তার চেয়ে বেশি পাবা। তাহলে আমার তো এবার আশা করি যে এবার ইসলামের পক্ষে মানুষের একটা জোয়ার আছে। এই জোয়ারেও যদি ওই আমরা বলি না যে ভাই বাঙালি তো জোয়ারে কি ভাষায়, জোয়ারে গা ভাসায় বলি তো, তা এবার তো অন্তত গাটা তো একটু ভাসাইতে পারবেন না? হ্যাঁ পারবেন না। তাহলে এবার জোয়ারে গা ভাসাইবেন দেখি ইনশাল্লাহ, জোয়ারে গা ভাসাইবেন ইনশাল্লাহ। কোন জোয়ার? ইসলামের জোয়ার। কোন জোয়ার? কোন জোয়ার? কোন জোয়ার? ইসলামের জোয়ার। ইনশাল্লাহ ইসলামের জোয়ারে তাও এবার আমাকে ওই গা ভাসাইবে না। এই যে দেখেন এক ওই না না ওই যে একজন হাত জাগায় নেই, রুহুল ভাই জাগাইছে। আচ্ছা রুহুল জাগাইছে, রুহুলও বলে জাগাইছে। তো রুহুল যেহেতু জাগাইছে তাহলে আর আমাদের বাদ থাকার কথা না ইনশাআল্লাহ। আল্লাহ হ্যাঁ।